Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে আরও একবার welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে দারুণ সুন্দর একটা রেসিপি শেয়ার করব কুদরি দিয়ে। জানি কুদরি অনেকেরই পছন্দ নয়, আর কুদরি দেখলে অনেকেই নাক সিটকোয়। আজকে আপনারা যদি আমার মতো করে এই রেসিপিটা বাড়ির যে কোনো কাউকে বানিয়ে খাওয়ান, তারা বারবার চেয়ে চেয়ে খাবে, এত ভালো হয় খেতে। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলুন আপনারা রেসিপিটা দেখতে থাকুন।
কুঁদরির এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে টাটকা টাটকা সবুজ সবুজ কুঁদরি নিয়েছি। কুঁদরিটাকে কিভাবে কাটতে হবে চলুন তাহলে আপনাদের একবার দেখিয়ে দিই। এই রান্নাটাতে কুঁদরিটা একটু অন্যভাবেই কাটা হবে। তার সাথে আমার লাগবে এই রান্নাতে আলুও। কুঁদরি আলু কেটে সাইডে সরিয়ে রেখে দিয়েছি। কড়াই বসিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করলাম বেশি করে কাঁচা বাদাম। একদম লো হিটে বাদামটাকে ভাজতে হবে যতক্ষণ না বাদামটা পুরোপুরি ভাজা হয়ে যায়। যখন দেখবেন বাদামটা পুরোপুরি ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা স্মেলও ছেড়ে দিয়েছে বাদাম থেকে, তখন বাদামটা নামিয়ে রাখবেন। এরপর ওই কড়াইটাই বসিয়ে নিয়ে বেশি করে একটু তেল অ্যাড করে দিয়েছি আর দিলাম কাটা সবজিগুলো। প্রথমে হাই হিটে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর ফ্লেমটাকে লো করে পরিমাণ মতো নুন ছড়িয়ে আরও একটুক্ষণ নাড়াচাড়া করে চাপা দিয়ে যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয় ততক্ষণ রান্না করে নিতে হবে। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে রেখে দিয়েছি। আর একটা পেস্টও বানিয়েছি এই রান্নাটাতে দেওয়ার জন্য। চলুন আপনারা ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন, আপনাদের সাথে শেয়ার করছি। ফোড়ন দেওয়ার জন্য আমার লাগছে সাদা সর্ষে আর গোটা জিরে। তেল গরম করে নিয়ে সেই সব কিছু তেলের মধ্যে অ্যাড করলাম। যতক্ষণ না সুন্দর একটা স্মেল ছাড়ে ততক্ষণ ভেজে নেব। তারপর হাফ চামচের মতো আদা বাটা অ্যাড করে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে টমেটো অ্যাড করেছিলাম, সামান্য নুন দিয়ে চাপা দিয়ে টমেটোটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে।
আমি এই মশলাতে সামান্য জলও অ্যাড করেছি যাতে মশলাটা পুড়ে না যায়। বাদামগুলো ভেজে নিয়েছিলাম, তার খোসা ছাড়িয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, দু তিন কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটাই এবার টমেটোর মধ্যে অ্যাড করলাম। তারপরে ভালো করে চাপা দিয়ে দিয়ে মশলাটাকে একদম লো হিটে কষিয়ে নেব। মনে হয় মশলাটা ধরে যাচ্ছে, তাহলে সামান্য জল অ্যাড করে আবারও লো হিটে মশলাটাকে কষিয়ে নেবেন। অ্যাড করলাম ভাজা সবজিগুলো। তারপর মশলার সাথে মিশিয়ে নিয়ে ভালো করে সামান্য একটু জল অ্যাড করেছি আর গরম মশলা গুঁড়োও দিয়েছিলাম। একদম লো হিটে চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। রেডি হয়ে গেছে আজকে দারুণ সুস্বাদু কুদরির রেসিপি। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, বেশ ভালো লাগে খেতে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করব সবার ফার্স্ট নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।